Are you know? আপনি কি জানেন? না, আমার তো মনে হয় না, কারণ আজ আমি আপনাকে এই প্রকৃতি, আপনি এবং আপনার হাতে থাকা ওই ফোনটি নিয়ে এমন কিছু চারটি তথ্য দিব যা অবশ্যই মাস্ট বি আপনি আগে কখনো শুনেননি। তথ্য এক, প্রযুক্তি এবং আধুনিক লাইফ নিয়ে অবাক করা কিছু তথ্য। এই পৃথিবীতে এক মিনিটে তিনশো মিলিয়ন, প্রায় তিরিশ কোটি মানুষ ইউটিউব দেখে। এটা জানেন যে এই পৃথিবীতে মানুষের চাইতে মোবাইল ফোনের সংখ্যা বেশি? যাই হোক, যদি জানেন তাহলে কমেন্টে জানিয়ে দিন, আর যদি না জানেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই তথ্যগুলোর মধ্যে একটার চাইতে অন্যটা আরো বেশি উন্নত। The information নং টু, মানুষের শরীর এবং মন নিয়ে অবাক করা কিছু তথ্য। ডিহাইড্রেশন মানে ক্লান্তি। যদি আপনি এক গ্লাস ঠান্ডা পানি খান তাহলে আপনার চোখ থেকে ঘুম উড়ে যাবে। মানুষের মস্তিষ্ক দিনে প্রায় সত্তর হাজার চিন্তা তৈরি করে। মন খারাপ থাকলে হার্টবিট ধীরে ধীরে চলে। নং থ্রি, আপনার শরীরে সত্তর পার্সেন্ট পানি কিন্তু মস্তিষ্কে আশি পার্সেন্ট পানি। আর পাখিরা ডাইনোসরের আত্মীয়। হ্যাঁ সত্যি। এখন যে তথ্যটা জানতে পারবেন সেটা সবচাইতে ইম্পর্টেন্ট, আশ্চর্যজনক এবং মজাদার তথ্য। The information নং ফোর, মন এবং জীবন নিয়ে অবাক করা তথ্য। আপনি নিজেকে যেভাবে আয়নায় দেখেন মানুষ আপনাকে তেমন ভাবে দেখে না। আপনার ফেস উলটপালট হয়ে যায়, ডান বামে চলে যায় এবং বাম ডানে চলে আসে। আপনি যদি দিনে পাঁচ ঘন্টায় সোশ্যাল মিডিয়ায় থাকেন তাহলে বছরে আপনার পঁচাত্তর দিন সময় সোশ্যাল মিডিয়ায় নষ্ট হয়, প্রায় আড়াই মাস। পৃথিবীতে প্রতি মিনিটে প্রায় দুইশো পঞ্চাশ জন ব্যক্তি জন্মগ্রহণ করে এবং একশো পাঁচ জন ব্যক্তি মৃত্যুবরণ করে। তাই প্রতিদিন নয় বরং প্রতি মিনিটে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই চারটি তথ্যের মধ্যে কোন তথ্যটি আপনার জানা ছিল সেটা অবশ্যই জানাবেন।